দেশের সকল ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের জন্য সুখবর, যারা PM KISHAN প্রকল্পের সাথে সরাসরি যুক্ত আছেন, কারণ আগামী বছর থেকে বৃদ্ধি পেতে চলেছে PM KISHAN প্রকল্পের টাকা। এই ভিডিওটিতে আমি আপনার সাথে আলোচনা করতে চলেছি কি কি সমস্যা থাকলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে PM KISHAN প্রকল্পের পরবর্তী ইনস্টলমেন্টের টাকা জমা হবে না, PM KISHAN প্রকল্পের টাকা কতটা বৃদ্ধি করা হলো এবং আগামী 5 বছরের জন্য PM KISHAN প্রকল্পের কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তাই ভিডিওটি বিনা স্কিপ করে সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ব্যক্তিদের সাথে যারা PM KISHAN প্রকল্পের সাথে সরাসরি যুক্ত আছেন। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। দেশের ক্ষুদ্র এবং প্রান্তিক কৃষকদের আর্থিক উন্নতির জন্য 2019 সালের 24শে ফেব্রুয়ারি কেন্দ্রের তরফ থেকে একটি প্রকল্প শুরু করা হয়, যা PM KISHAN প্রকল্প নামে পরিচিত। এই PM KISHAN প্রকল্পে এখন পর্যন্ত প্রায় 11 কোটিরও বেশি কৃষকদের মধ্যে 2.62 লক্ষ কোটি টাকারও বেশি টাকা ডিস্ট্রিবিউট করা হয়েছে। এই PM KISHAN প্রকল্পের অফিসিয়ালি ওয়েবসাইট অনুযায়ী যদি আপনাকে পরবর্তী ইনস্টলমেন্টের টাকা পেতে হয় তাহলে আপনার eKYC চালু করতে হবে এবং আপনার DBT অর্থাৎ ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার অপশনকে এনাবেল বা চালু রাখতে হবে। PM KISHAN প্রকল্পের সাথে সংযুক্ত থাকা কৃষকরা বছরে 6000 টাকা পান এবং এটি 3টে ইনস্টলমেন্টের মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রেরণ করা হয়। PM KISHAN প্রকল্পের সাথে সংযুক্ত থাকা দুজন আধিকারিকের মতে আগামী 2024-25 বাজেটে PM KISHAN প্রকল্পের আর্থিক উন্নতির জন্য প্রায় 2 লক্ষ কোটি টাকারও এই বাজেটে ধরা হচ্ছে এবং PM KISHAN প্রকল্পে কৃষকরা যে বছরে 6000 টাকা পান সেটি বেড়ে 9000 টাকা হতে চলেছে। অর্থাৎ PM KISHAN প্রকল্পে কৃষকদের প্রতি মাসের ইনকাম 250 টাকা বৃদ্ধি পেতে চলেছে। PM KISHAN প্রকল্পটি চালু করা হয়েছিল 2019 সালের ফেব্রুয়ারি 24 তারিখে এবং 2024-এর ফেব্রুয়ারি মাসে PM KISHAN প্রকল্পের 5 বছর সম্পূর্ণ হচ্ছে। তাই PM KISHAN প্রকল্পে কৃষকদের আর্থিক উন্নতির জন্য আগামী 5 বছর একটি নির্দেশিকা গ্রহণ করেছে এবং বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে আগামী 5 বছরে PM KISHAN প্রকল্পের সাথে যুক্ত থাকা কৃষকদের আর্থিক উন্নতি 50% বৃদ্ধি পেতে চলেছে। এই PM KISHAN প্রকল্পের যে 6000 টাকা বেড়ে 9000 টাকা হতে চলেছে, এটি পরবর্তী ইনস্টলমেন্ট থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হচ্ছে কিনা এটি এখন সব থেকে বড় দেখার বিষয়। এই PM KISHAN প্রকল্প সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে জানাবেন। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন আপনার পরিচিত সমস্ত ব্যক্তিদের সাথে যারা PM KISHAN প্রকল্পের সাথে যুক্ত আছে। এরকম ইউনিক এবং হেল্পফুল ভিডিও পেতে ভিডিওকে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর আমি অলরেডি PM KISHAN প্রকল্প সম্পর্কে একটি প্লেলিস্ট এই চ্যানেলে আপলোড করা আছে, সেটা আপনারা এই প্লেলিস্ট থেকে দেখতে পারেন।